আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে আরও একটি শালের ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শালের ডিজাইনগুলো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে ছেলেদের শাল, মানে মেন্স শাল, অরিজিনাল কাশ্মীরি। ভিউয়ার্স, আমরা সারা বছর কিন্তু থ্রি পিস সহ বিভিন্ন প্রকার ওয়ান পিস কোটস বা বিভিন্ন ধরনের ডিজাইন আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। তো মেন্সের ভিডিওটা আমাদের কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো এই শালের ভিডিওটি বেসিক্যালি হচ্ছে এটা রিকোয়েস্টের জন্য আসছে যে অনেকে কিন্তু ছেলেদের শালের ব্যাপারটা আমাদের কিন্তু জানিয়েছেন। তো এবছর তো আমাদের প্রচুর শাল আসছে আলহামদুলিল্লাহ, এবং অনেক শাল বের হয়ে যাচ্ছে। অনেকে আছেন যে শালটা একটু পরে কিনা চিন্তা করে থাকেন, বাট শাল কিন্তু আসতেছে, বের হয়ে যাচ্ছে, প্রচুর কালেকশন আসছে। তো আজকে যে শালটা মূলত আসছে এটা মেন্সের একটি শাল, এবং আপনারা জানেন যে চওড়া পাড়ের শালের চাইতে কিন্তু এরকম চিকন পাড়ের শালটা কিন্তু এমনিতেই একটা ব্যাপক চাহিদা। আর এই প্রত্যেকটি শাল হচ্ছে অরিজিনাল পিওর বডি শাল হবে, যেটা একদমই সফট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং এইটার কিন্তু অনেকগুলো কালার আসছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে একটু কালারটা দেখেন। অনেকগুলো লাইট ডিপ বা একটু সিমিলার ধরনের অনেকগুলো কালার আসছে। তো যাদের লাগে নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য গিফট করতে পারেন, এবং যে বাসায় বাবা যদি থাকে বাবার জন্য বা যে কারোর জন্য আপনি গিফটটা দিলে খুব খুশি হবে। কারণ এই শালগুলো হচ্ছে কি মানে একটা ঐতিহ্য, কাশ্মীরি শাল মানে একটা ঐতিহ্যগত একটা ব্যাপার দাঁড়ায়। কারণ হচ্ছে অনেক ধরনের শাল আপনি মানে আমাদের দেশীয় শাল কিন্তু আছে, বাট আপনারা এই শালগুলো যদি দেখেন বা পিওর বডি দেখেন, এটা কিন্তু কাশ্মীরি শাল ছাড়া হয় না। আর আমরা সাধারণত সারা বছর থ্রি পিস সেল করি, তো আমাদের যে শালগুলো আমরা এই সময় দেখাই এগুলো প্রত্যেকটি কাশ্মীরি শাল, কারণ আমাদের অন্য কোনো কালেকশন থাকেও না। এবং এটা নভেম্বর শুরু থেকে জানুয়ারির শেষ অবধি আমাদের শালের কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে। তো আজকে রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে আসলাম, কথা বাড়াবো না, প্রোডাক্টটি দেখাই দিব। তো প্রাইসটা কত? একটা আমরা এটা পাইকারি দামে দিয়ে দিচ্ছি। একটা অরিজিনাল মেন্সের শাল আপনি যদি অরিজিনাল পিওর বডির শালটা নিতে যান, আপনি মিনিমাম হচ্ছে 4000 টাকা লাগবে ছেলেদের শাল বিশেষ করে। তো আমরা এই শালগুলো সরাসরি এটা পাইকারি দামে দিব, যেটার প্রাইস রাখতেছি 2100 টাকা, মানে 2100 টাকায় শালগুলো নিতে পারবেন। প্রাইসটা একদমই ফিক্স থাকবে। তো যারা যারা নিতে আগ্রহী অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নম্বর একটিতে পাঠালে হবে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata get up point, shop number 209, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo WhatsApp আছে, দুইটি নম্বর ট্রাই করবেন। শালের যে ছেলেদের ব্যাপারটা, ছেলেদের শাল কিন্তু একটা সাইজেই মূলত হয়, যেটা আমরা বড় শাল বলে থাকি। দেখেন শালটা কত বড় সাইজের। আমার এই মানে এটা হচ্ছে বিশাল সাইজ, এটা অনেক এক্সট্রা লার্জ, এটা দুইজন লাগবে এটা দেখাইতে, মানে এত বড় শাল। আর পুরোটা শাল এরকম সুন্দর করে, কাশ্মীরি ছেলেদের শালের স্পেসিফিক ফ্যাশন নাই, এটা হচ্ছে এরকম পাড়ের একটা ডিজাইন। তো তুলনামূলক এই ধরনের চিকন পাড়ের শালগুলো একটা আলাদা মানে ভ্যালু আছে, মার্কেট আছে, তো ট্রাই করতে পারেন। চমৎকার এই শালগুলো। আর একটা সাইজ যেহেতু, এই শালটা নিয়ে আপনার কনফিউজড হবেন এই জন্য যে কতটুকু সাইজ, এটা লং না শর্ট, এটা দরকার নেই। এটা একটা সাইজে আছে, বিশাল সাইজের হবে। এটা ছেলেদের লং শাল বলতে যেটা বোঝায়। প্রয়োজনে আমি আপনাদের আশ্বস্ত করি, কালারগুলো দেখাও। প্রয়োজনে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে আপনার প্রয়োজনে শালটা নেবেন, হাতে ধরে দেখবেন, শালের সাইজটা দেখবেন। মানে এই শালটা এত বিশাল, মানে এটা বড়দের ছেলেদের একটা সাইজে হয়, যেটা বড় সাইজের শাল, নিঃসন্দেহে ভালো লাগবে। খুব চমৎকার কালেকশন। দুপাশে কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে এই যে পাড়ের যে ডিজাইনটা, দুপাশ থেকে ডিজাইন করা আছে, বিশাল সাইজের, একদম নিচ পর্যন্ত। তো আমি কালারগুলো আর দেখিয়ে দিচ্ছি, আমি আর কথা বাড়াবো না। হ্যাঁ, এখানে ব্ল্যাক কালার দেখানো হচ্ছে, সিমিলার বেশ কিছু কালার দেখাবো, তো একটু খেয়াল রাখবেন কালারগুলো। আর যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর শপে আসতে চাইলে অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আমি ভিডিও শেষে বলে দিব। এটা গ্রিন কালার একটি শাল, দেখেন প্রত্যেক শাল। তুমি ভুল করছো, আরেকজনকে নিয়ে আসতা, বুঝছো? এইটা বড় সাইজ তো, এটা দুজন হলে ভালো হতো দেখাইতে। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অনেক ধরনের কালার আসছে, কারণ বর্তমান সময়ে একটু ইয়াং জেনারেশন যারা, আপনারা কিন্তু এই ধরনের কালারিং শালটা লাইক করেন। সো এখানে অনেকগুলো কালার আসছে, নিয়ে নেবেন। প্রত্যেকটা শাল আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 2100, 2100 টাকা। অনেক ধরনের বিস্কিট, গোল্ডেন, অনেক ধরনের কালার আছে। তো আমি রিকোয়েস্ট করব যে যে কালারটা নিতে চান ওই কালারের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠালে হবে, কেমন? বিশাল সাইজের শালগুলো খুব চমৎকার আর স্মুথ বডি। প্রত্যেকটা শাল একটু রাখো, যেটার বডিগুলো দেখেন, মানে একদম পিওর বডি শাল, যথেষ্ট এটা ওম হবে, মানে যেটা উষ্ণতা চাচ্ছেন ওইটা প্রপার পাবেন, একদম নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। তো একে একে কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটা কালার, ব্লু কালার না, অরিজিনাল কাশ্মীরি ছেলেদের শাল। ছেলেদের শাল বলতে এটাই হয়। হ্যাঁ, খুব সুন্দর এই শালগুলো, সলিড শাল, বিশাল সাইজের শালগুলো গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এবং প্রত্যেকটা শালের এই যে পাড়, চিকন পাড়ের ডিজাইনগুলো অন্য অন্য যে কোনো পাড় বা পাড়ে তো অনেকগুলো ক্যাটাগরি থাকে, তো এই চিকন পাড়ের শালটা তুলনামূলক বেশি চলে। তাই কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রাইস 2100 টাকা। অনেকে রিকোয়েস্টে ছিল, ভিডিওটি দিয়ে দিলাম, যারা যারা রিকোয়েস্ট করছিলেন নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, কেমন প্রচুর কালার আসছে। আমার হাতেও কিন্তু এখানে কালার আছে, এই কালারটা ওখানে আছে। আচ্ছা, এখানে আরেকটা বিস্কিট কালার দেখা যাচ্ছে, আমার হাতে যে কালার খুব সুন্দর। প্রত্যেকটা শাল একদম প্রিমিয়াম গ্রেডের হবে, কেমন?
এটা দেখাও তুমি, পুরোটা তো খুলতে কষ্ট হচ্ছে না। আচ্ছা দেখো, একে একে কালারগুলো দেখায় দাও, পাড়টা ফুটায় দিও। আচ্ছা এখানে এই দেখেন লাইট ডিপের অনেকগুলো কালার আছে, তো আমি এই জন্য একটার উপর আরেকটা লাইট কালার খুলতেছি, তো আপনারা একটু খেয়াল করবেন, যার যেটা লাগে ওই কালারটা আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ এখন ঠিক আছে। কাশ্মীরি শাল, একদম পিওর বডির শাল, ট্রাই করতে পারেন, যে কাউকে ভালো লাগবে, নিজেদের প্রিয়জনকে গিফট করতে পারেন। বাসায় যদি মুরব্বী বাবা থাকে, ভাই থাকে, বড় ভাই থাকে, যে কাউকে গিফট করতে পারেন, খুশি হবে। কারণ এই শালগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো কিন্তু নষ্ট হয় না, আপনি 10 বছর একটা শাল থাকে। তো তারপরও যেহেতু ডিজাইন আপডেট হয়, পারগুলো আপডেট হয়, প্যাটার্ন একটাই। সে ছোটোবেলা থেকে আমিও শালগুলো এরকমই দেখতাম, এটা আমার মুরব্বীরা পরতো, তো এখনও পর্যন্ত এরকমই দেখি। চেঞ্জেস হচ্ছে এই যে এখানে যে কলকা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চেঞ্জ, এর বেশি একটা চেঞ্জ আমিও আমার চোখে পড়েনি। সো এটা পর্যায়ক্রমে আসে, নিয়ে নেবেন, যাদের লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আমরা আরও একটি কালারে যাব, এটা কি ব্ল্যাক কালার না? আচ্ছা ব্ল্যাকটা দেখো, সবগুলো দেখাচ্ছে, ব্ল্যাকটা একটু দেখাও, সুন্দর, একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো।
কালার বলতে অল ওভার সব শেষ, আরেকবার দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, একদম ফিক্স, অরিজিনাল কাশ্মীরি শাল, একদম সুনিশ্চিতভাবে আপনারা নিতে পারেন। কেমন, যার যে কপিস লাগে নিয়ে নেবেন। পাড়টা দেখাই দিচ্ছি, সুন্দর একটা পাড়। তো ভিডিওটা আজকে পর্যন্ত ইনশাল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।